ভারতবর্ষের লোকপ্রিয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি পনেরোই আগস্ট উনি বক্তৃতায় বলেছিলেন, ভারতবর্ষের গরিব এবং মধ্যবিত্ত মানুষের জন্য দেওয়ালির আগে বড় ঘোষণা দেবে। দেখা গেছে দেওয়ালির আগে উনি ঘোষণা দিয়ে দিয়েছেন জিএসটির উপরে, যে জিএসটির কারণে কমানোর কারণে আজকে ভারতবর্ষের গরিব এবং মধ্যবিত্ত মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য অনেকটাই কমে গেছে। আমাদের গোমতী ডায়েরিতে দুইটা প্রোডাক্টের উপর জিএসটি কম হয়েছে, যেটা ঘি, ঘিতে বারো পার্সেন্ট জিএসটি ছিল, এখন সাত পার্সেন্ট কমিয়েছেন, ফাইভ পার্সেন্ট জিএসটি করা হয়েছে। এখন ফাইভ পার্সেন্ট জিএসটি নির্ধারিত করার ফলে ঘিয়ের মূল্য কিন্তু কমে গেছে। আমরা নতুনভাবে ঘিয়ের মূল্য বাইশ তারিখ থেকে কমিয়ে দিয়েছি। আমাদের পনিরে ফাইভ পার্সেন্ট জিএসটি ছিল, সেটাতে জিরো করা হয়েছে। আমাদের চব্বিশ তারিখ থেকে গোমতীর পনিরের রেটও কমে গেছে, নতুনভাবে আমরা এমআরপি দিয়েছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আপনারা জানেন বামুটিয়া ইউনিট টু, যেটা আমাদের নতুন ডায়েরি উপহার দিয়েছেন, যেটা চল্লিশ হাজার লিটার ডায়েরি। উনিশশো বিরাশি সালে গোমতী ডায়েরি ইন্দ্রনগরে প্রতিষ্ঠিত হয়েছিল। দেখা গেছে দীর্ঘ তেতাল্লিশ বছর পর আজকে আমরা চল্লিশ হাজার লিটার প্ল্যান পেয়েছি, যেটা নর্থ ইস্টের মধ্যে বড় ডায়েরি উপহার দিয়েছেন। তাতে কৃষকরা কিন্তু আজকে লাভবান হচ্ছেন। আমরা গোমতী ডায়েরির উদ্যোগে এইবার পুজোতে প্রথম গোপালক কৃষক যারা আছে, আমাদের সাথে ছয় হাজার দুইশো কৃষক আমাদের গোপালক কৃষক যুক্ত আছে, তাদের প্রত্যেকের জন্য পার লিটারে এক টাকা পঁচিশ পয়সা এবং সমিতির জন্য পনেরো পয়সা, অর্থাৎ এক টাকা চল্লিশ পয়সা আমরা পার লিটার দুধে আমরা বোনাস প্রদান করেছি। তাতে গোমতীর সাতান্ন লক্ষ টাকা ব্যয় হয়েছে। তাতে আজকে খুশি গোপালক কৃষকরা। গোপালক কৃষকরা তা প্রত্যেকটা পরিবারের পাশে গিয়ে কিন্তু গোমতী দাঁড়ায়। আগামী দিনে আমাদের টার্গেট এই ছয় হাজার দুইশো কৃষক থেকে আমরা দশ হাজার গোপালক কৃষক আমাদের সঙ্গে যুক্ত করাবো দুই হাজার পঁচিশ ডিসেম্বরের মধ্যে, সেটা আমাদের টার্গেট নেওয়া হয়েছে। আমাদের যে প্রোডাক্টগুলি তৈরি হয় তার গুণগত মান অনেক ভালো। চার কোয়ালিটির দুধ, দুই কোয়ালিটির আইসক্রিম, আট কোয়ালিটির আইসক্রিম, দুই কোয়ালিটির পনির, দুই কোয়ালিটির আমাদের দই আছে, আমাদের জল আছে, তেহাত্তর কোয়ালিটির মিষ্টি আছে। এইগুলি যাতে সহজভাবে মানুষ পায়, এবার পূজায় দশটি বড় ক্লাবে আমাদের পার্লার খোলা হচ্ছে। সেখানে প্রত্যেকটা প্রোডাক্ট যাতে পুণ্যার্থীরা এবং জনগণ যাতে সহজভাবে পায় তার জন্য ব্যবস্থা করা হয়েছে। The news The news nine Bangla সংবাদ মাধ্যমকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
nine Bangla.
তারা প্রতিনিয়ত এই সমাজের জন্য কাজ করছে, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করছে। আমি দুর্গার উৎসবে মা দুর্গার কাছে আমি প্রার্থনা করছি, তাদের প্রত্যেকটা আমাদের এই নিউজের প্রত্যেকটা কর্মচারীদের যাতে শান্তি শৃঙ্খলা এবং আমাদের মা যাতে আশীর্বাদ করেন এবং তাদের উন্নতি এবং এই সংবাদ মাধ্যম যাতে আরও উন্নতি হয় এবং সমাজের জন্য কাজ করে, এই প্রার্থনা রাখছি। প্রতিনিয়ত তারা কাজ করছেন, এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করছেন। সমাজের চতুর্থ স্তম্ভ হিসাবে এই সংবাদ মাধ্যমের যাতে আরও সত্য সংবাদ সংগ্রহ করে সমাজকে উন্নত শিখরে নিয়ে যায়।